একজন মুখোশধারী খুনি ভারী লেজার কামান বহন করে দুইজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীকে গুপ্তহত্যার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক যখন তারা দরজাটা ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন হঠাৎই ছাদের অ্যালার্ম বেজে ওঠে। তবুও দুই ছাত্র বেশি গুরুত্ব দেয়নি। তবে যখন খুনি একটি লেজার শটে স্টিলের দরজাটা উড়িয়ে দেয়, তখন দুইজন দ্রুত চেহারার মাধ্যমে শনাক্তকরণ সিস্টেম চালু করে এবং প্রস্তুত করা গোপন পালানোর সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়ে। সেই গোপন জায়গায় কিছুক্ষণের জন্য নিরাপদ ছিল তারা, কিন্তু ধৈর্যশীল খুনি সুড়ঙ্গের অবস্থান খুঁজে বের করে। সে যখন ঢোকার চেষ্টা করে, তখন ফাঁদে পড়ে এক জোড়া যন্ত্র দ্বারা শত মিটার দূরে ছিটকে পড়ে। এই ঘটনার পর খুনি প্রচণ্ড রেগে গিয়ে সরাসরি লেজার কামান দিয়ে একমাত্র পালানোর সুড়ঙ্গটি ধ্বংস করে দেয়। এই বিকট শব্দ শুনে দুই ছাত্র টের পায় যে সেফ হাউস আর নিরাপদ নেই। তারা দ্রুত পালানোর চেয়ার চালু করে এবং খুনি ঢোকার আগেই আলোর গতিতে নিচের দিকে নেমে যায়। রেগে গিয়ে খুনি সুড়ঙ্গটি পরীক্ষা করতে চায়, কিন্তু হঠাৎ করে তার পায়ের নিচে ভূমি কেঁপে ওঠে। দেখা যায় দুইজন শিক্ষার্থী একটি রকেটে উঠে সরাসরি আকাশের দিকে ছুটে চলেছে। কিন্তু খুনি হাল ছাড়ে না। সে তৎক্ষণাৎ লেজার কামানের দ্বিতীয় মোড চালু করে এবং একটি উড়ন্ত যান নিয়ে ধাওয়া শুরু করে। পিছন থেকে খুনি যখন একেবারে কাছাকাছি পৌঁছে যায়, দুইজন তাদের চতুর গতিবিধি দিয়ে আক্রমণ এড়িয়ে চলে। একটি তীব্র গতি বৃদ্ধি করে তারা সফলভাবে খুনিকে শীত করে দেয়। এইভাবে তারা এক ভয়ঙ্কর বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পায়।